ব্র্যাক ব্যাংক থেকে আবারও নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে ব্র্যাক ব্যাংকের সার্কুলার নিয়ে। সবসময় যদি আপনি ব্র্যাক ব্যাংকের সার্কুলার পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই মুহূর্তে আমি ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। অফিসিয়াল সাইটটিতে বর্তমানে চলমান চারটি সার্কুলার দেখতে পাচ্ছেন। এই চারটি সার্কুলারের বর্তমান আবেদন running রয়েছে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি ব্র্যাক ব্যাংকের একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করবেন। কারণ যদি কোনো বিষয়ে জানা প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন। প্রথমে আমি চারটি সার্কুলারের চারটি পদবি তুলে ধরব। এক রয়েছে হেডে লোক নেওয়া হবে, দুয়ে রয়েছে অ্যাসোসিয়েট ম্যানেজারের লোক নেওয়া হবে, রিপোর্টিংয়ের কথা বলছি, তিনেও রয়েছে অ্যাসোসিয়েট ম্যানেজারের লোক নেওয়া হবে, অডিটের কথা বলছি, এবং সর্বশেষ চারে রয়েছে অফিসারের লোক নেওয়া হবে এন্টারপ্রাইজে। আমি কোয়ালিফিকেশনের বিষয়টি তুলে ধরব যে এখানে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু এখানে চারটি সার্কুলার রয়েছে এবং চারটি ক্যাটাগরি রয়েছে, এখানে চারটি ক্যাটাগরিতে একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে কোয়ালিফিকেশন যেমন ব্যাচেলার, মাস্টার্স ডিগ্রি, মানে হচ্ছে এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে যারা পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, আর যারা ডিগ্রি করে মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা 4 বছর মেয়াদি অনার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। ছোট্ট করে আরেকটি বিষয় নোটিস করব, যে চ্যানেল থেকে আপনি ভিডিওটি দেখছেন বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি। এই চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারের গুরুত্ব সবচেয়ে বেশি দেওয়া হয়ে থাকে। আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, প্রতিটি ব্যাংকের সার্কুলার যদি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনগুলো running রয়েছে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু ব্র্যাক ব্যাংক অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। যদি আপনি মনে করেন একটি ব্র্যাক ব্যাংকের একটি অ্যাপ্লাই ভালো পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে এবং সর্বশেষ আবেদনের লাস্ট ডেট 10 ফেব্রুয়ারি 2024। আশা করি ব্র্যাক ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।